ক্রান্তির হাঁসখালিতে পঁচাত্তরটি মসজিদের যৌথ আয়োজনে মহাসমাবেশ পালন হলো ঈদে মিলাদুন্নবী। আজ পাঁচই সেপ্টেম্বর শুক্রবার দিনটি দ্বিগুণ তাৎপর্যপূর্ণ। একদিকে সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিক্ষক দিবস, অন্যদিকে মুসলিম সমাজের কাছে দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি আরবি মাসের বারোই রবিউল আউয়াল, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাত দিবস। এই উপলক্ষে সারা দেশের মতো জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকেও পালিত হলো ঈদে মিলাদুন্নবী। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাঁসখালি আজিমিয়া আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এগারোতম ঈদে মিলাদুন্নবীর মহাসমাবেশ। বিশেষ এই সমাবেশে এলাকার প্রায় পঁচাত্তরটি মসজিদ একত্রিত হয়ে অংশগ্রহণ করে। সকাল থেকেই এলাকার সর্বস্তরের মানুষ ভিড় জমায় অনুষ্ঠানের প্রাঙ্গণে। জুমার নামাজের পর বেলা দুইটা নাগাদ শুরু হয় এক বর্ণাঢ্য র্যালি। স্লোগান ও ধর্মীয় গান বাজনার মধ্য দিয়ে বিশাল এই র্যালি হাঁসখালি এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। র্যালির পর মাদ্রাসা প্রাঙ্গণে বসে ইসলামিক আলোচনা সভা। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, শিক্ষা এবং মানবতার বার্তা নিয়ে আলোকপাত করেন বিশিষ্ট আলেম ওলামাগণ। উপস্থিত বক্তারা নবীর জীবন থেকে শিক্ষা নিয়ে সামাজিক সম্প্রীতি, ধর্মীয় ভ্রাতৃত্ব ও ন্যায়নীতির পথ অনুসরণ করার আহ্বান জানান। তারা বলেন, ইসলাম শান্তির ধর্ম। এই ধর্মের মূল বার্তা হল মানব কল্যাণ ও ভ্রাতৃত্ব। এলাকার মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো অনুষ্ঠান এক উৎসবমুখর পরিবেশ সম্পন্ন হয়। নিরাপত্তার জন্য গোটা আয়োজন জুড়ে ক্রান্তি ফাঁড়ির পুলিশ উপস্থিত থেকে দায়িত্ব পালন করে। মহানবীর জন্মদিন উপলক্ষে এই মহাসমাবেশে স্থানীয় মুসলিম সমাজে এক গভীর আবেগ ও ভক্তির আবহ সৃষ্টি করে। শুধু ধর্মীয় আয়োজন নয়, বরং ভ্রাতৃত্ব, ঐক্য ও মানবতার বার্তা ছড়িয়ে দিতে এই সমাবেশ আজ ক্রান্তির হাঁসখালিকে পরিণত করে এক অনন্য মিলন মেলায়। আপনারা দেখতেছেন এমএস নিউজ ইন্ডিয়া। আচ্ছা, আজকে এখানে কি হলো?
আজকে হজরত নবী সাল্লাহ সাল্লামের পনেরোশোতম জন্মদিবস উপলক্ষে দক্ষিণ হাঁসখালি সমাজের এগারোতম পদযাত্রা সুষ্ঠুভাবে শুরু হয় এবং কি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। অনেক লোকের সমাগম হয়, হাজার সাতেকের উপরে। এই মিছিলের র্যালি দক্ষিণ হাঁসখালি আজমিয়া একরামিয়া মাদ্রাসা থেকে চাংমারি রাজানগর অঞ্চল গ্রাম পঞ্চায়েত পর্যন্ত মানে লোক যাতায়াত করে আর কি, সেখান সে পর্যন্ত মিছিল করা হয়।
আপনার নাম?
আমার নাম মাহতাবুল আলম।
এটা এলাকাটা কোন এলাকা?
এটা হলো দক্ষিণ হাঁসখালি হাজিপাড়া সমাজ।